ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘিরে নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগের। কয়েকদিন ধরে রাজধানী সহ বিভিন্ন স্থানে ঘটছে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার মতো ঘটনা। এমন পরিস্থিতিতে রায় ঘোষণা কেন্দ্র করে নাশকতার আশঙ্কা দেখা দিয়েছে। নিষিদ্ধ Awami league যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে মাঠে থাকছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো। কোথাও জানমালের নিরাপত্তা বিঘ্নিত হলে তা তাৎক্ষণিকভাবে প্রতিহত করা হবে বলছেন দলগুলোর নেতারা। ফ্যাসিবাদ বিরোধী নেতারা বলেন, 2024 সালের জুলাইয়ে ভয়াবহ গণহত্যা চালানো হয়েছে। গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তারপরেও তারা থামেনি, একের পর এক নাশকতা চলছে। 13 নভেম্বর ঢাকা সহ বিভিন্ন স্থানে গাড়িতে আগুন সহ সহিংসতা হয়েছে। এই রায় কেন্দ্র করে নতুন করে নাশকতার শঙ্কা রয়েছে। এই কারণেই তারা রাজপথে সতর্কভাবে থাকবে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা হয়েছে তার রায় বের হবে। এই নিয়ে চরম একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। একটি মহল বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। গণতন্ত্রের উত্তরণের পথ কেউ যেন বাধাগ্রস্ত করতে না পারে এজন্য সবাইকে কাজ করতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতারা জানান, তারা সারা দেশে সতর্কভাবে মাঠে থাকবেন। কোনো অপ্রীতিকর পরিস্থিতি হলে প্রতিহত করবেন। আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, নাশকতা ঠেকানোর দায়িত্ব মূলত সরকারের, তবে নেতাকর্মীরা আগের মতোই মাঠে থাকবে। গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা ও ধর্মীয় প্রতিষ্ঠান তারা পাহারা দেবে। ফ্যাসিস্টকে আর মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন বলেন, ফ্যাসিবাদীদের নাশকতা রোধে এনসিপির নেতাকর্মীরা মাঠে থাকবেন। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, সাংগঠনিকভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাদের মাঠে নামার সুযোগ নেই। তারা যেন কোনো কার্যক্রম চালাতে না পারে সে লক্ষ্যে রাজপথে থাকার কথা জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।